মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার আকুলিয়া গ্রামে এখানে আমাদের একজন স্মার্ট উদ্যোক্তা স্মার্ট উদ্যোক্তা বলবো না শৌখিন উদ্যোক্তা উনি আসলে হচ্ছে শখ বসতে এখানে চাষ করেছে উনি এখানে অনেক সুন্দর একটা ফার্ম হাউস করেছে আমরা আপনাকে আপনাদের ফার্ম হাউসটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখাবো অবশ্যই তার আগে একটা মজার ব্যাপার বলে নিচ্ছে আমরা এই যে গরম আসতেছে বা জুন জুলাই বা মার্চ এপ্রিলে মরিচ চাষ করতে খুব ভয় পাচ্ছি বা অনেকে ভয় পাই কিন্তু আমরা জানি না যে কোন সময়ে চাষ করলে মরিচে অনেক বেশি দাম পাওয়া যায় আমরা দাম নিতে চাই ঠিকই কিন্তু আমরা রিস্ক নিতে ভয় পাচ্ছি আমাদের এই আধুনিক চাষাবাদের ক্ষেত্রে আমাদের এই উদ্যোক্তা আমাদের এই শৌখিন উদ্যোক্তা তা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে অবশ্যই সাথে থাকবেন আমরা এখন পরিচয় হয়ে নিচ্ছি আমাদের এই শৌখিন উদ্যোক্তার সাথে সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন জি আলহামদুলিল্লাহ জি আপনার পরিচয়টাকে আমরা দর্শকদের দিবেন আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিরুর রহমান খান আমি আসলে সরকারি চাকরি করতাম আমি বিসিএস কর্ম করতেছিলাম পলিটেকনিক ইনস্টিটিউটে আমি ভাইস প্রিন্সিপাল হিসেবে রিটায়ার করছি জি কতদিন আগে রিটায়ার করেছিলেন দুই হাজার বাইশ সালের পয়লা মার্চ থেকে আপনি সম্ভবত জার্মানিও ছিলেন কিছুদিন হ্যাঁ আমি বাইরে আটটা দেশে আমি ই করছি আর কি লাইভ তো করেন না নাকি না না ঠিক আছে বলে

কৃষিতে আমি ছোটবেলায় কাজ করছি কৃষির উপরে কিন্তু তারপরে পড়াশোনা করেছি চাকরি করেছি এখন এই যে অবসাদ চাকরি থেকে অবসর এই থেকে আগে চাষাবাদ করেছিলেন এই জমিতে আগে ভুট্টা চাষ করতাম ভুট্টা তারপরে হচ্ছে এখন হ্যাঁ হঠাৎ করে এই যে একটা সামিউল ভারে একটা ভিডিও দেখলাম দেখার পরে আমি একটু অনুমান প্রাণিত হলাম আবার আমার এক ভাগ্নে আমার বোনের ছেলে সেও আমাকে উৎসাহ দিচ্ছে কাজ বানিয়ে কাজ ওর নাম হলো মাসুম তো ওই মাসুমের উৎসাহে আমি আরও বেশি উৎসাহিত তারপর আমাকে একটা ঠিকানা দিল যে বাংলাদেশ হাটে এক ধরনের একটা ইয়ে হ্যাঁ হ্যাঁ তারপরে আমি ওনার সাথে যোগাযোগ করি এবং ওখান থেকে এই চারা বীজ এগুলো সার ভার্মি কম্পোস্ট এগুলো সংগ্রহ করি এবং কীটনাশকগুলো সংগ্রহ করি এবং এই ভাই হলো আরে আঙ্কেল হলো কি বলে গাজীপুর থেকে আমার চারাও এনে দিচ্ছে আর কি আর এই চারাগুলো আইনে করছে এই জাতটা কি এটা নাগা ফায়ার প্লাস আমরা দেখতেছি যে গাছে মার্শাল্লাহ পর্যাপ্ত পরিমাণে ফলন আছে আপনার কি ধারণা একটা গাছে আনুমানিক কত কেজি বা কত গ্রাম মরিচ হতে পারে আমার মনে হয় যে আমি প্রথম যদি সাত আট বার ই করতে পারি আমি যেমন এখানে তিরিশ শতাংশ মরিচ আছে জি জি তো আমার ধারণা যে প্রথম চালানো এই তিরিশ মনে কারণ আমি যে এই তুলসি এইটুকুতেই এখানে ধরেন ছয় আর হলো দশ শতাংশ দশ শতাংশ আমার দশমুনে এক্সিডে করে গেছে তার মানে একটা গাছ আনুমানিক কত গ্রাম বা কত কিছু ফল এখন তুলতে পারবেন এখন মনে হয় যে এই প্রথম চালানেই সাত সাতশো গ্রাম এরকম আসলে আমরা বিশ্বাস করতে চাই না যে ভালো জাত এবং সঠিক সময় একই সাথে যদি আমরা ভালো মাটি নির্বাচন করতে না পারি তাহলেই শুধু হচ্ছে আমাদের উদ্যোক্তাদের কথা অভিযোগ যে ফলন ভালো হচ্ছে না গাছ ভালো থাকছে না সেক্ষেত্রে হবে কিন্তু আপনি যদি সঠিক মাটি সঠিক সময় এবং সঠিক জাত নির্বাচন করতে পারেন তাহলে ফলন হবে ইনশাল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট ধরা যায় সেক্ষেত্রে আমরা এখানে সরজমিনে আপনাদেরকে দেখাচ্ছি আঙ্কেল নিজে বললো যে উনি আসলে কৃষিতে কাজ করেছিলেন আগে কিন্তু উনি একজন সরকারি বিশেষ কর্মকর্তা ছিলেন ইঞ্জিনিয়ার ছিলেন ওনার কৃষিতে পড়াশোনা ছিল না বা হচ্ছে রিটায়ার্ডে আসার পর থেকে উনি কৃষিতে এসেছেন তো আসলে আধুনিক চাষাবাদটাতে উনি একটু উদ্বুদ্ধ হয়েছিলেন আমাদের এমডি ডি স্যার সাইমুল স্যারের ভিডিও দেখেছেন এবং ওনার একজন ভাগিনা উনি উদ্বুদ্ধ করেছেন মানুষ আসলে অনুকরণ প্রিয় অন্যজন কি করে বা কিভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করতেছে সেই জিনিসটা যদি ভালো হয় মানুষ খুব অল্প সময়ে সেটা গ্রহণ করে নিচ্ছে যেটা বাস্তবতা তো সেখান থেকে আসলে উনি এই আধুনিক পদ্ধতিতে মার্সিং ব্যবহার করে বা খুব সুন্দর করে বেড করেছেন এখানে উনি সরাসরি যদিও এক রোয়ানের আমাদের অফিসারদের তখন হয়তো দেখা পায়নি সরাসরি এক রোয়ানেরই আমাদের যে স্মার্ট পয়েন্ট আছে বা ডিলার পয়েন্ট আছে ওনার থেকে বিভিন্ন পরামর্শ নিয়ে আমাদের কোম্পানি থেকে জাত এনে দেওয়া বা হচ্ছে স্প্রে শিডিউল বিভিন্ন ওষুধ ব্যবহার করা কখন কি করা লাগবে আমাদের সিস্টেম অনুযায়ী উনি যে ব্যবহার করেছেন তার ফলাফল আসলে আমরা আজকে সরাসরি দেখতেছি এবং আঙ্কেল নিজে বলেছেন সব কিছু আর কি তা আমি একটু আপনাদেরকে দেখাবো তার আগে একটু আঙ্কেলের কাছ থেকে জেনে নেব যে আর কি কি চাষাবাদ করেছেন বা হচ্ছে ধরনের আর কোনো কিছু আপনি চাষাবাদ করেছেন কিনা আর তেমন কিছু না তবে আমি একটা জমিতে আলুর চাষ করছি আবার তিনটায় চারটায় এরা এক কেজি এই যে এরা সাক্ষী এরা আবার অংশীদার কিন্তু আসলে আলুর তো ওই যে দাম পাওয়া যায় না এই জন্য এই সমস্যা তবে তখন চালানো হচ্ছে আর কি কোনো হারভেস্ট করেছিলেন এখন না এটা তো আমি যে এই এই অংশে হারভেস্ট করেছি মোটামুটি এখানে তো প্রায় দশ শতাংশ মতো আছে এই ট্রেনের দক্ষিণাংশে তাতে আমার মনে হয় যে আমি তিনশো আটষট্টি কেজি বাজার বিক্রি করছে আর এই যে ঘরে তোলা আছে প্রায় একশো কেজি দাম কেমন পাচ্ছেন এখন এখন এই সময়টা পাইকারি হলো পঁয়তাল্লিশ টাকা পাইকারি ওরা আবার ষাট টাকা বিক্রি স্বাভাবিক এই গাছটা হচ্ছে আপনার ধারণা অনুযায়ী কতদিন পর্যন্ত রাখা যাবে কোন মাস পর্যন্ত রাখা যাবে আমি ভালো জানি না আমি যে এদের সাথে আলাপ ওনারা বলছে যে জুন জুলাই পর্যন্ত থাকবে এটা মাত্র হচ্ছে মার্চ মাস এপ্রিল মে জুন জুলাই আশা করি জুলাই পরও থাকবে এই গাছ যদি শুধু একটু সুন্দর করে ট্রিটমেন্ট করে ভালোভাবে রাখা যায় আমরা আশা করি জুলাই বা আগস্ট পর্যন্ত রাখা যাবে এই গ্যাসগুলো আর তখন এই যে মার্চ মাস চলে এসেছে প্রিয় দর্শক এখন থেকে আস্তে আস্তে আমাদের হচ্ছে গরম শুরু হয়েছে বা টেম্পারেচার বাড়া শুরু হয়েছে কিছুদিন পর থেকেই মরিচ গাছের উইল্টিং শুরু হবে মরিচ গাছের এই সময়ে বেশ কয়েকটা প্রবলেম আছে গাছ যাওয়া যাওয়া উইল্টিং হওয়া বা ঢলে পড়া যেটা বলে অনেকে স্ট্রোক করা বলে এই সমস্যাগুলো হওয়া শুরু করবে একই সাথে মরিচের দাম আস্তে আস্তে বাড়া শুরু হবে তো এই সময়টায় যদি গাছটাকে সুন্দরভাবে ভালো ট্রিটমেন্ট দিয়ে রাখা যায় বেশি না এক থেকে দেড় মাস পরেই মরিচের দাম হবে সর্বনিম্ন একশো টাকা